রাজসাক্ষী হতে মামুনের ওপর কোনো চাপ ছিল না, দাবি চিফ প্রসিকিউটরের। শেখ হাসিনাকে ট্রাইব্যুনালে হাজির হয়ে বিচার মোকাবিলার চ্যালেঞ্জ। জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত, পাঁচই আগস্ট উপস্থাপন, জানালো প্রেস উইং। নির্বাচিত সংসদের হাতে সংস্কার কার্যক্রম ছাড়বে না এনসিপি। নতুন নতুন আইডিয়া দিয়ে সরকারকে নিয়ন্ত্রণ করতে চায় কেউ কেউ, অভিযোগ বিএনপির। ভোটের মাধ্যমে জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার আহ্বান। আওয়ামী লীগের ছত্রছায়ায় মহা এক মামলাবাজ সাইফুল, শীর্ষ সন্ত্রাসীদের তালিকায়ও আছে নাম। তার তাণ্ডবে বহু মানুষ হয়েছেন নিঃস্ব। বিশ শতাংশ বাড়তি শুল্কের কারণে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের চাহিদা কমবে না, বলছে বিজিএমইএ। চুক্তি জনসম্মুখে আনার দাবি।